সালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজ আমরা ষষ্ঠ শ্রেণীর সামাজিক বিজ্ঞান ও ইতিহাস বইয়ের বাংলা অঞ্চলের ইতিহাসে ভূপ্রকৃতির প্রভাব চ্যাপ্টারের ৫০ পৃষ্ঠার কাজটি সমাধান করব। সমাধান করার পূর্বে এখানকার ইনস্ট্রাকশনটা চলো পড়ে নেওয়া যাক। এখানে বলা আছে ইতিহাস মানুষের অতীত নিয়ে কথা বলে। অতীত শব্দটার মানে হচ্ছে সেই সব ঘটনা যা এর মধ্যেই ঘটে গিয়েছে। এই যেমন আজ সকালে তোমার স্কুলে আসার আগে যা যা করেছো তা সবই এখন অতীতের ঘটনা, কেননা কাজগুলো তোমরা করে ফেলেছো। একদিন আগের ঘটনা যেমন অতীত, 1000 বছর আগের ঘটনাও তেমনি অতীতের ঘটনা, আর এর সবই এখন ইতিহাসের বিষয়। চলো নিজের জীবনে অতীতে ঘটে গেছে এমন কয়েকটা মনে রাখার মতো ঘটনা নিচের ফাঁকা ঘরে লিখে ফেলি। তাহলে এই যে ফাঁকা ঘরগুলো আছে এখানে তোমার জীবনের অতীতের ঘটনাগুলো দিয়ে পূরণ করতে হবে। আর ঘটনাগুলো হলো একদিন আগে ঘটে গেছে এমন যে ঘটনাটা তোমার মনে পড়ছে সেটা, এক সপ্তাহ আগে যেটা ঘটে গেছে সেটা, এবং এক বছর আগে এমন একটা ঘটনা ঘটছে যেটা তোমার হয়তো মনে পড়ছে, বারবার মনে পড়ে এবং মনে থাকবে সারা জীবন, এরকম ঘটনাগুলো লিখে ফেলতে হবে। এগুলোই সাধারণত আমাদের অতীত। আচ্ছা চলো এটার নমুনা উত্তর হিসেবে আমি কয়েকটা ঘটনা লিখে রেখেছি, সেগুলোর থেকে ধারণা নিয়ে তোমরা তোমাদের মতো করে লিখে ফেলবা, অথবা চাইলে সেটাও হুবহু তোমরা লিখে ফেলতে পারো। চলো আমার লেখা ঘটনাগুলো দেখা যাক। একদিন আগে যেটা ঘটে গেছে আমার জীবনে, একদিন আগে যেটা ঘটে গেছে এমন একটা ঘটনা কি হতে পারে একদিন আগে যেটা ঘটছে সেটা দেখো আমি এখানে লিখে ফেলছি। তারিখ দিবা, তারিখ দিলে তোমাদের জন্য ওই দিনটা মনে রাখতে সহজ হবে। আজ 15/05/2024 তারিখ। গতকাল আমাদের স্কুলে ষষ্ঠ শ্রেণী বনাম সপ্তম শ্রেণীর একটি প্রীতি ফুটবল ম্যাচ আয়োজিত হয়েছে। ষষ্ঠ শ্রেণী 3-2 গোলের ব্যবধানে বিজয়ী হয়েছিল। আমি একাই দুটি গোল করেছিলাম এবং উক্ত ম্যাচে সেরা খেলোয়াড় হয়েছিলাম। স্বয়ং প্রধান শিক্ষক আমার খেলা দেখে মুগ্ধ হন এবং অনুষ্ঠিতব্য আন্তঃবিদ্যালয় ফুটবল প্রতিযোগিতায় আমাকে দলে রাখার আশ্বাস দেন। দিনটি আমার কাছে স্মরণীয় হয়েছে। অর্থাৎ গতকাল একটা যে কাজ হয়েছিল সেটা আমার মনে পড়ে, আমার মনে আছে, এরকম একটা কাজ হলো এইটা। সো এইটাকে আমি লিখে ফেললাম। তোমরা চাইলে তোমাদের মনে পড়ে এমন একটা কাজকেও লিখতে পারো, অথবা চাইলে হুবহু এটাও দিতে পারো।
পরের পেজে এক সপ্তাহ আগের একটা ঘটনা, অর্থাৎ এক সপ্তাহ আগে ঘটে গেছে এমন একটা ঘটনা আমার যেটা মনে পড়ে সেটা লিখি। চলো আমি কি লিখছি দেখা যাক। গত সপ্তাহে আমি আমার নানা বাড়ি কুষ্টিয়াতে বেড়াতে গিয়েছিলাম। কিন্তু এটা হচ্ছে কল্পনা হিসেবে নিয়েছি, আমি কুষ্টিয়াতেই থাকি। হ্যাঁ, ৭ই মে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৩তম জন্মজয়ন্তী উপলক্ষে রবীন্দ্র কুঠিবাড়িতে নানা আয়োজন করা হয়েছিল। আয়োজনের মধ্যে ছিল গ্রামীণ মেলা, দেশ ও দেশের বাইরে থেকে আগত ৫৯টি রবীন্দ্রসঙ্গীতের দল। তাদের পরিবেশনা ছিল অত্যন্ত মনোমুগ্ধ। দিনটি স্মৃতির পাতায় অমলিন হয়ে থাকে। এগুলো খুব বেশি আমি বড় করিনি, কারণ চাইলে অনেক বড় করে লেখা যেত, বাট তোমাদের বইয়ে তো জায়গা অল্প, তাই আমি ছোট করে লেখার চেষ্টা করেছি। তো যাদের বাসা কুষ্টিয়া তারা বলবা না, এখানে কুষ্টিয়াতে বেড়াতে গিয়েছিলাম এটা বলার দরকার নেই, সেটা একদম সরাসরি ৭ই মে থেকে লিখতে পারো। আর যাদের বাড়ি হচ্ছে দূরে তারা কুষ্টিয়াতে নানা বাড়ি, মামা বাড়ি বা খালা বাড়ি ইত্যাদি সংযোগ করে লিখতে পারো। অথবা তোমাদের মনে পড়ে, তোমাদের মনে আছে গত সপ্তাহে যা করেছো এরকম একটা ঘটনাও এখানে লিখতে পারো। দেখো পরের এটাতে ছিল হচ্ছে এক বছর আগে ঘটে যাওয়া একটা ঘটনা, অর্থাৎ এক বছর আগে কোন ঘটনা ঘটছে যেটা তোমার এখনো মনে পড়ে, সেই ঘটনাটা দ্বারা এই ছকটা পূরণ। চলো আমার যেটা মনে পড়ে সেটা দেখা যায়। গত বছর আমার বাবা আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন, আমি যদি পঞ্চম শ্রেণী হতে প্রথম স্থান লাভ করে ষষ্ঠ শ্রেণীতে উত্তীর্ণ হতে পারি তাহলে তিনি আমাকে ল্যাপটপ কিনে দেবেন। বাবার প্রতিশ্রুতি শুনে আমি অত্যন্ত আগ্রহ নিয়ে দিনরাত পরিশ্রম করে প্রথম স্থান অধিকার করে ষষ্ঠ শ্রেণীতে উত্তীর্ণ হই। সেদিন আমার বাবা মা যেমন আমাকে নিয়ে গর্ব করেছিলেন, নিজেও অনেক খুশি হয়েছিলেন। কথা মোতাবেক বাবা ল্যাপটপ কিনতে গিয়ে আর ফিরে আসেন। সেদিন রোড অ্যাক্সিডেন্টে বাবাকে হারাই। ল্যাপটপটি প্রতিনিয়ত আমাকে বাবার কথা মনে করিয়ে রাখে। এখানে আমি কাল্পনিকভাবেই একটা ঘটনা লিখে রেখেছি যেটা আমার এক বছর সারা জীবন হয়তো মনে থাকবে। এক বছর আগেকার ঘটনা হয়তো আমার সারা জীবন মনে থাকবে বা একটা ইতিহাসের পাতা হয়ে থাকবে। তো তোমরা চাইলে কিন্তু তোমাদের একটা ঘটনা এক বছর আগে যেটা ঘটে গেছে এখনো সেটা মনে পড়ছে এরকম একটা ঘটনা লিখে ফেলতে পারো। আর আমার চ্যানেলে তোমাদের জন্য প্রতিনিয়ত শিক্ষামূলক ভিডিও, তোমাদের অ্যাসাইনমেন্ট মূল্যায়নের এই কাজগুলো প্রতিনিয়তই আপলোড করা হচ্ছে। তোমরা চ্যানেলটিকে